আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আর এম আর ট্রাক্টর বাংলা আপনার এম আর ট্রাক্টর বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের আপনাদের সকলকে স্বাগতম। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, মালিক পক্ষ থেকে যেভাবে ইনফরমেশন দেওয়া হয়েছে আর কি। তো গাড়িটি বর্তমানে ফুল ফ্রেশ আছে, সোনালিকা ষাট ডি আই আর এক্স মডেলের গাড়ি এটা। গাড়িটি দুই হাজার ষোলো সালের। যারা কম দামের গাড়ি খুঁজতেছেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে বিস্তারিত জানতে পারবেন আর কি, যারা এই গাড়ি কেনার আগ্রহ আর কি। তো গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন, একেবারে পানির দামে। হয়তোবা আপনাদের পছন্দের এটাই হতে পারে আপনাদের বাজেটে সেরা গাড়ি। অনেকেই নতুন গাড়ি কিনতে কিনতে চাচ্ছেন। আমার মতে শোরুম থেকে নতুন গাড়ি না কিনে একটা নতুন গাড়ি কিনতে গেলে প্রায় বিশ লাখ টাকা প্লাস লাগে, রোটার সহ আর কি, কিস্তি রোটার সহ। আমার মতে না, নতুন গাড়ি না কিনে আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেন, ভালো কন্ডিশনের ভিতরে এরকম দেখে শুনে। আর গাড়ি কেনার সময় অবশ্যই দেখে শুনে কিনবেন, কাগজপাতি ঠিক আছে কিনা সব কিছু অভিজ্ঞ মেকানিক বা অভিজ্ঞ ড্রাইভার নিয়ে গিয়ে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই। তো এই গাড়িটা আর ঘটার ঘন্টার মিটার নষ্ট আছে, যদি দুই হাজার ষোলো সালের গাড়ি, আর ইঞ্জিনের কাজ করা, কিছুদিন আগে ইঞ্জিন করা হয়েছে। ইঞ্জিনের কাজ করা থাকলে সমস্যা নেই, আর কোনো চিন্তাও থাকে না যে ইঞ্জিন নষ্ট হবে বা ইয়া হবে। গিয়ার বক্স এখনও আনটাচ, গিয়ার বক্স এখনও টাচ করা হয়নি। আর ইঞ্জিনের কাজ করা হয়েছে, আপনাদের আর হাত দিতে হবে না। আর হাইড্রোলিক পাম্পও ওকে আছে, ওটারও কাজ করা হয়নি, সব কিছু ফুল ফ্রেশ আছে। আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই গাড়িটার, শুধু নেবেন আর চালাবেন। আর গাড়িটা শুধু টলিতে চলছে, একদিনও কিন্তু হালো হালে চলেনি, আপনারা দেখলেই বুঝতে পারবেন, হালে মানে একদিনও চলেনি, শুধু টলিতে চলছে গাড়িটা। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে ইউটিউবে অথবা ফেসবুকে আমরা গাড়ির বিজ্ঞাপন দিয়ে থাকি, আমাদের বিজ্ঞাপন নাম্বার। আর আমরা সরাসরি মহাজনের নাম্বার দিয়ে থাকি, এটাই কোনো দালালির অপশন নাই, আপনারা চাইলে যাচাই করতে পারেন। এখানে কোনো দালালির অপশন নেই, মহাজনের নাম্বার ডাইরেক্ট দেওয়া থেকে ডাইরেক্ট মহাজনের সঙ্গে যোগাযোগ করবে আর কি। গাড়িটার ঘন্টার মিটার নষ্ট, ইঞ্জিনের কাজ করা, চাকার বীজ যেটা আছে এটা দিয়ে আপনারা অনায়াসে টলিতে চালাতে পারবেন, হাল চাষ করতে পারবেন না। শুকনাতে হাল চাষ করতে পারবেন, কিন্তু কাদাতে চালাতে পারবেন না আর কি। আর চাকা চেঞ্জ করলে আপনারা এটা দিয়ে চাষও করতে পারবেন। আর এটা যে চাকার বিট আছে, টলি দুই বছর নিম্নে চালা যাবে। তো গাড়িটি এখন আছে বর্তমান নওগাঁ, নওগাঁ সদরে আছে গাড়িটা। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে শুধু ইঞ্জিন, ফুল ফ্রেশ ইঞ্জিন, শুধু ইঞ্জিন তিন লক্ষ ষাট হাজার টাকা চাওয়া। দামাদামি করার অপশান আছে, আপনারা দামাদামি করে নেবেন, দেখে শুনে নেবেন।
গাড়িটি ওয়াশ করলে হয়তো আরও ভালো লাগতো। আপনার লোকেশনে গেলে ভিডিওতে যেরকম দেখতেছেন তার চেয়ে ফ্রেশ দেখবেন ইনশাআল্লাহ। তো এইভাবে গাড়িটা তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া, দামাদামি করার অপশন আছে, দামাদামি করে নেবেন। মাহাজন শান্ত ভাই, স্ক্রিনে দেওয়া হলুদ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।